আসসালামু আলাইকুম, Hair Fashion international পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। এটা আসলে সেকেন্ড ভিডিও আমার সার্ভিসিংয়ের, একটা বড় ভিডিও আপলোড দেওয়া আছে, এটা একটু ছোট। এটা আসলে বলেছি যারা বাসায় বসে নিজে সার্ভিসিংটা করতে চান তাদের জন্য সার্ভিসিংটা কীভাবে করতে হয়, নিজেটা নিজে কীভাবে সেট করতে হয়, এভাবে দেখানো হলো। এটা এই টাইপের ভিডিও আরও আমার পেজে দেওয়া আছে, আপনারা প্রতিনিয়তই এই টাইপের ভিডিও দেখতে চান, যার জন্য এগুলো আপলোড করি। আর এটা আসলে চুলটা যখন ভেজা থাকবে তখনই আপনি আপনার মাথায় বসে আপনি যেই স্টাইলে করতে চান সেই স্টাইলে হেয়ার ড্রাই করবেন। আর যদি কারো বাসায় হেয়ার ড্রাই না থাকে তাতেও সমস্যা নেই, আপনি ফ্যানে বাতাসে শুকাইতে পারবেন। তবে হেয়ার ড্রাই যদি থাকে তাহলে খুবই ভালো হয়, হেয়ার ড্রাই তো দু এক মিনিটের ভিতরে শুকায় যাবে। আমি যেমন হালকা ডান পাশে একটা সীতা রাখি, যারা সীতা করতে চান না, শুধু সামনের দিকে ফেলে রাখতে চান অথবা ব্যাক ব্রাশ করতে চান, আপনি যে কোনো স্টাইলই করতে পারবেন, তবে চুল ভেজা থাকা অবস্থায়। দেখেন আমার চারপাশ থেকে দেখানো হচ্ছে, কোনোভাবেই বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো সিস্টেম নেই। আপনার পাশে যে চুল আছে ওই চুলের সাথে আমরা ম্যাচিং করে এটা কাটিং করে দিই। এটা হচ্ছে সার্ভিসিং ভিডিও। এই ভিডিও এই চুলটা আমি ব্যবহার করতেছি লাস্ট প্রায় আট মাস বা নয় মাসের মতো, এটা প্রায় নষ্ট হয়ে আসতেছে। তারপরেও এই টাইপের ভিডিও যেহেতু আপনারা দেখতে চান, যার জন্য আপলোড করা। আর আমাদের স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আমার অফিসটা ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার অপোজিটে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটেড দুয়ে। তো ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।